আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে আমরা টাবোর হোমস্টেতে এসে পৌঁছলাম। এই হচ্ছে আমাদের টাবোর হোমস্টে। এই হচ্ছে হোমস্টের রুমগুলো। এটা 3 বেডেড রুম। এই বাঁদিকে একটা ডাবল বেড আছে। আর ওপরে যে সিলিংগুলো আছে, সিলিংয়েও বেশ সুন্দর লাইট দিয়ে সাজানো। এই হচ্ছে টয়লেট, যথেষ্ট ভালো। আর এটা হচ্ছে সিঙ্গেল বেডটা। এখানে একটা সোফাও আছে। আর এদিকে জানলা দিয়ে বাইরে পুরো আপেল বাগান দেখতে পাচ্ছি, গাছ ভর্তি আপেল হয়ে আছে। টাবোতে আমাদের এই আপেল খাওয়ার সৌভাগ্য হয়েছিল এবং এর কোয়ালিটি অত্যন্ত ভালো। টাবোতে আস্তে আস্তে আমাদের অনেক সন্ধে হলো। আমরা হোমস্টেতে চেক ইন করেই বাইরে একটু বেরিয়ে পড়লাম। এই আশপাশের এই হোটেলগুলো আমরা দেখতে পাচ্ছি, কিছু হোমস্টেও আছে। এইগুলো ক্রস করে একটু সামনে এগুলোই হচ্ছে এই টাবো মনাস্ট্রিতে ঢোকার মেইন গেটটা। অ্যাকচুয়ালি এই গেট দিয়ে ঢুকে আমরা নতুন মনাস্ট্রির প্রাঙ্গণটা দেখতে পাচ্ছি। এই হচ্ছে এন্ট্রান্সের জায়গাটা, আর বাঁদিকে হচ্ছে নিউ মনাস্ট্রিটা, পাশে পাহাড়। আজকে প্রচণ্ড ঠান্ডা আছে ওয়েদার। দূর থেকে একটা চোরতেন দেখা যাচ্ছে। এই কনস্ট্রাকশনগুলো সবই মনে হচ্ছে নতুন। সন্ধে ঘনিয়ে এসেছে, এখন আলোও কমে গেছে। আজকে ওল্ড টাবু মনাস্ট্রিটা দেখা যাবে না, আমরা আগামীকাল সকালে দেখব চেক আউট করার আগে। দূরে ওই পাহাড়ের দিকে তাকালে দেখা যাচ্ছে অনেকগুলো গুহা দেখা যাচ্ছে। ওগুলো এক সময় আগে তিব্বতী যারা সাধুরা তারা ওখানে মেডিটেশন করত।
এখন সন্ধে হয়ে এসেছে, তাই জন্য ওল্ড টাবো মনেস্ট্রি বন্ধ। আমরা আগামীকাল সকালে দেখব। এখানে বাইরের এন্ট্রান্সের সামনেই রয়েছে, হিস্ট্রিটা লেখা আছে, টাবো চসখার মনেস্ট্রি। টাবো মনেস্ট্রি ঘুরে এসে আমরা হোমস্টেতে ডিনারটা সেরে নিলাম। কাল সকালে আমরা চেক আউট করব। প্রথমেই আরেকবার টাবো মনেস্ট্রি যাও। আমরা আজকে সকালে চেক আউটের আগে চলে আসলাম ওল্ড মনেস্ট্রির দেখতে। এই হচ্ছে ওল্ড মনেস্ট্রির ভেতরের প্রাঙ্গণটা। এই ওল্ড মনেস্ট্রি অ্যাকচুয়ালি 996 খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল। একজন বুদ্ধিস্ট ট্রান্সলেটর যার নাম রিনচেন জ্যাংপো, তিনি এটা তৈরি করেছিলেন। ওল্ড টাবো মনেস্ট্রির ভেতরে ফটোগ্রাফি একেবারে নিষিদ্ধ, তাই ভেতরের ভিডিও কিছুই পাওয়া গেল না। ভেতরে খুব সুন্দর সব কেভ পেন্টিংয়ের মতো রয়েছে, অনেকটা অজন্তা ইলোরার কেভ পেন্টিংয়ের মতো এখানে দেখা যায়। এই Tabo monastery archaeological survey of ইন্ডিয়ার আন্ডারে রয়েছে, মানে সুপারভিশনে রয়েছে। এখন এই 2024 সালে এই ওল্ড মনাস্ট্রির বয়স দাঁড়িয়েছে 1028 বছর। ওল্ড মনাস্ট্রির প্রাঙ্গণের চারিদিকেই প্রচুর পরিমাণে স্তূপ রয়েছে। এই স্তূপ বা এই মনাস্ট্রির যে মন্দির প্রাঙ্গণ সবই হচ্ছে তৈরি বিশেষভাবে তৈরি করা মাটি দিয়ে। ওল্ড মনাস্ট্রির এই যে প্রাঙ্গণে আমরা যে দেখতে পাচ্ছি মনাস্ট্রির মেইন যে মন্দির আর চারিদিকে যে স্তূপগুলো, তাদের যে স্ট্রাকচারটা অনেকটা যেমন মিশরের পিরামিডগুলো থাকে, অনেকটা সেরকমই একটা লাগছে। মনাস্ট্রির সর্বত্রই ছড়িয়ে আছে অনেক স্তূপ, প্রত্যেকটার জিওমেট্রিক্যাল যে শেপ দেখার মতো, পুরোটাই এগুলো সব মাটি দিয়ে তৈরি, ভাবলে অবাক হয়ে যেতে হয়। এইখানে আরেকটি মন্দির, এর ভেতরে প্রবেশ নিষেধ এবং ফটোগ্রাফিও এখানে নিষিদ্ধ।
ও আচ্ছা।
পাশে আরেকটি বুদ্ধ মন্দির এখানে আছে।
এরকম অনেকগুলো মন্দির এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা যেমন নাম টেম্পল অফ ড্রমটন। এরকম একটা পাহাড়ের কোলে এত পুরনো একটি মনেস্ট্রি। এই মনেস্ট্রির ভেতরে বেশ কিছু জায়গায় এরকম স্তূপ করে রাখা আছে পাথরের টুকরো, বড় ছোট, প্রত্যেকটা পাথরের গায়ে কিন্তু বৌদ্ধ ভাষায় খোদাই করা আছে। বিভিন্ন শ্লোক সম্ভবত মনে হচ্ছে, কোনো বাণী। এই পাথরগুলো দেখে বোঝা যাচ্ছে এগুলো বৌদ্ধদের কাছে অত্যন্ত পবিত্র। এখানে এই স্তূপগুলোর জিওমেট্রিক্যাল শেপ একদম মিশরের পিরামিডের মতো। তার বেসের সঙ্গে যদি কেটে উপরের অংশটা ফেলে দেওয়া হয় ঠিক সেই রকম। এটাকে জিওমেট্রিক্যাল এটাকে বলা হয় ফ্রাস্টাম, মানে এটা ফ্রাস্টাম অফ পিরামিড। এক কথায় টাবো মনাস্ট্রি সত্যিই একটা অদ্ভুত নিদর্শন। পরের ভিডিওতে দেখাবো কিভাবে আমরা টাবো থেকে কাজা আসলাম।